আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় স্কয়ার ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে সাত থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের যে বেবি ফ্রকগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এই ফ্রকগুলো কিন্তু আপনারা একেবারে ঈদের লেটেস্ট মডেলে পেয়ে যাচ্ছেন, ঈদ কালেকশনে পাবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে square fashion house, shop number হচ্ছে four by nineteen Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের খুব চমৎকার একটা বেবি ফ্রক দেখাচ্ছি। এটা কিন্তু আপনার কম্বাইন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন। নিচে দেখতেই পারছেন যে এখানে একটা, দুইটা, তিনটা কালার করা আছে এখানে নেটের উপর খুব সুন্দরভাবে। আর উপরে বুকের কাজটা যদি বলি, একেবারে ডলার ওয়ার্কের কাজ করা থাকবে আর সুতোর কাজ করা, খুবই চমৎকার। আর এটার ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইড আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু একটা জিপার দেওয়া হচ্ছে, জিপারটা খুলে আপনারা ইজিভাবে পরতে পারবেন। আর এগুলো ঈদ কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন বেবি ফ্রকের মধ্যে। এগুলোর মিনিমাম সাইজ থাকবে সাত থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদের কালেকশনে। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের এক এক করে। কালারগুলো একটু দেখি। আর আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে বাচ্চাদের জন্য, আপনারা কিন্তু এগুলো স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নিতে পারবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো ঈদের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য বেবি ফ্রকগুলো খুবই চমৎকার। আর এগুলো খুব খুব ফ্লপি থাকবে পরলে। আর এটার প্রাইসটা কত পড়বে আপু?
এটার প্রাইস পনেরোশো পঞ্চাশ,
আর এটার প্রাইসটা পড়বে পনেরোশো পঞ্চাশ। আর এগুলোর সাইজ আপনারা পেয়ে যাবেন সাত থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের জন্য। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যেটা দেখাচ্ছি এটা লেমন কালারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা অন্য আরেকটা ডিজাইনে। এগুলো আপনারা সাত থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। ডিজাইনটা দেখিয়ে দিলাম, এটার কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর প্রাইস কত পড়বে আপু?
পনেরোশো পঞ্চাশ,
আর এগুলোর প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ করে। আমি আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু স্ট্রেটভাবে ধরবেন আপু। হ্যাঁ, এটার মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। এই যে দেখেন এই আরেকটা কালার, হ্যাঁ স্ট্রেটভাবে ধরেন, এই যে দেখেন এই আরেকটা কালার। সো যার যে ডিজাইন বা কালারটা আজকের ভিডিওতে আপনাদের ভালো লাগবে, এগুলো ঈদ কালেকশন আপনারা নিতে পারবেন। প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ করে। সাইজটা থাকবে সাত থেকে চোদ্দ বছর বাচ্চাদের। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে ফ্রকটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর, অনেকেই কিন্তু এটা আপনারা পছন্দ করবেন, because এটাতে কিন্তু আলিয়া কাট ডিজাইন করা। এই যে দেখেন গলার এখান থেকে একেবারে নিচ পর্যন্ত কিন্তু একেবারে আলিয়া কাট স্টাইলে ডিজাইন করা, সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্সের কাজ করা, সুতোর কাজ করা আপনারা পেয়ে যাচ্ছেন বুকের উপর, খুবই চমৎকার। হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, কাপড়টা সফট জর্জেট কাপড়ের মধ্যে থাকবে। আর এখানে কিন্তু একটা ফিতে দেওয়া আছে, টাসেলও দেওয়া আছে, অনেক সুন্দর দেখেন ড্রেসটা। এটা কিন্তু আলিয়া কাট স্টাইলে আপনারা পেয়ে যাচ্ছেন এই ফ্রকটা। আর এটার কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। যার যে কালারটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অথবা মার্কেটে আসলে আপনারা নিতে পারবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস কেমন থাকবে আপু?
আঠারোশো পঞ্চাশ,
এগুলোর প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ করে। সাইজটা থাকবে সাত থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের জন্য। যারা আলিয়া কাট স্টাইলের ফ্রক নিতে চাচ্ছেন বাচ্চাদের জন্য, এই ফ্রকগুলো আপনি নিতে পারবেন স্কয়ার ফ্যাশন হাউস থেকে। দেখেন অনেক সুন্দর। আর অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, যারা ঢাকার মধ্যে আছেন সরাসরি আসতে চান, আপনি ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলা স্কয়ার ফ্যাশন হাউস আসলে এই ড্রেসগুলো আপনারা সরাসরি নিতে পারবেন। প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ করে। একেবারে ঈদের লেটেস্ট কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন আলিয়া কাট স্টাইলের এই ফ্রকগুলো। এই যে দেখেন অনেক সুন্দর। এগুলো সাইজ থাকবে সাত থেকে চোদ্দ বছর বাচ্চাদের জন্য ঈদের কালেকশনে। প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। আর যারা বিশেষ করে আসতে পারছে না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এগুলো সাইজ থাকবে সাত থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের, প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে ফ্রকটা আপনাদের দেখাচ্ছি এটা লেমনের মধ্যে। আপনারা দেখেন এটা বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের সুতোর কাজ করা আছে। এটা আপনাদেরকে আমি অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। বিশেষ করে আপনারা বাচ্চাদের যারা ফ্রক সেট নিতে চাচ্ছেন, মানে ফ্রক নিতে চাচ্ছেন ঈদ কালেকশনে ভালো মানের ভালো কোয়ালিটির, এই ফ্রকগুলো আপনি নিতে পারেন নতুন কালেকশনে। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখে, এই যে ব্যাক সাইডে একটা জিপার দেওয়া আছে আর একটা ফিতে দেওয়া আছে, অ্যাডজাস্ট করে পরতে পারবেন। আচ্ছা, ফ্রন্ট সাইডটা আবার একটু দেখি। এই যে দেখেন ডিজাইনটা অনেক সুন্দর। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো আপনারা সাত থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। আপনারা বিশেষ করে যারা ঢাকার মধ্যে আছেন তারা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলা স্কোয়ার ফ্যাশন হাউসে আসলে এই ড্রেসগুলো আপনি নিতে পারবেন। আর এগুলো কত থাকবে ভাইয়া?
বাইশশো পঞ্চাশ।
এগুলোর প্রাইস পড়বে বাইশশো পঞ্চাশ করে। এই পার্টি ফ্রকগুলোর প্রাইস পড়বে বাইশশো পঞ্চাশ করে। এগুলো কিন্তু সম্পূর্ণ পার্টি ওয়ার পাচ্ছেন আপনারা। এই যে দেখেন বুকের উপর খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা পার্টি ওয়ার পাচ্ছেন। পার্টি ফ্রকগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশনে বাইশশো পঞ্চাশ করে। আর যারা দূর দূরান্ত থেকে দেখছেন আপনারা আসতে পারছেন না, তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এগুলো প্রাইস পড়বে বাইশশো পঞ্চাশ করে, খুবই কমফোর্টেবল।
পঞ্চাশ করে।
মানে এই কাপড়গুলো যখন আপনারা ধরবেন, ধরলে বুঝতে পারবেন খুবই কমফোর্টেবল, ভালো মানের কোয়ালিটির এগুলো কাপড় হবে। এগুলো রং কস কালার গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, পরবর্তী কালেকশনে দেখাচ্ছি আপনাদের, আরেকটা দেখাচ্ছি। এই যে দেখেন এই আরেকটা অনেক সুন্দর। এটার কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে গর্জিয়াসভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। এটাও আলিয়া কাট স্টাইলে আপনারা পেয়ে যাচ্ছেন ফ্রকটা। আর হাতাটা থাকবে বাটারফ্লাই স্টাইলের, অনেক সুন্দর। এটাও সফট জর্জেট কাপড়ের মধ্যে। আর এটার মধ্যে আরও দুটো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো কত পড়বে আপু?
বাইশশো পঞ্চাশ সেম প্রাইস।
আর এগুলোর প্রাইস পড়বে বাইশশো পঞ্চাশ করে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ডিজাইনগুলো, এই যে দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো আপনারা আলিয়া কাট স্টাইলে পেয়ে যাচ্ছেন এই ফ্রকগুলো ঈদের কালেকশনে খুবই সুন্দর ডিজাইনে চলে আসছে। আর এগুলোর কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। মিনিমাম সাইজ থাকবে সাত থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের জন্য, খুবই চমৎকার ঈদের কালেকশনে পেয়ে যাবেন। এই যে দেখেন এই আরেকটা কালার। এগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে পেয়ে যাবেন। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে square fashion house, shop number হচ্ছে four by nineteen, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।